दे, खुश्क दरिया हूँ बहता हुआ पानी दे दे, जो देखे मुझे कहे नबी का हूँ गुलाम, मेरे चेहरे पे कोई ऐसी निशानी दे दे।
হয়ে গেল নাকি? রেকর্ডিং করবো না বলতো? চলে যাবো, চলে যাবো। ও। ঠিক আছে, দাঁড়াও।
ডিজে वाला আস্তার রোড এখানে চলো।
হ্যাঁ, কিন্তু দেখছে নি, বেকার লাইট দেবে। তোর মোবাইল লাগা দেখি।
মোর মোবাইলটা নেটে নি চলছে।
হুম। কোন সিম? কোন সিম ছিল?
اللهم آمين.
চালু করে নি কোনো
الله رب محمد صلى الله عليه وسلم نحن عباد محمد صلى الله عليه وسلم.
দেখ, দেখা যায় না ভালো।
5G চলবে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أعطنا علما نافعا وذهنا واسعا وفكرا جميلا وقلبا منورا صلى الله تعالى عليه وسلم. سرورا شاہ کریمہ دستگیرہ اشرفا حرمت روح پیغمبر ایک نظر کن سوی ما اے اشرفی زمانہ زمانہ مدد نما درہائے بستارا کلید کرم کوشا۔ وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. আজকের মঞ্চের প্রধান অতিথি ওস্তাজুল মুহতারাম হযরত আল্লামা মাওলানা মুফতি আব্দুল হাকিম সাহেব চতুর্বেদী সাহেব এবং স্টেজে মঞ্চে উপস্থিত জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া উলামা একরাম হযরত এবং আরো উপস্থিত দূর ও নিকট থেকে আগত আমার নবী পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, বিশেষ করে যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সভা আয়োজিত, যারা নিজেরা চান্দা দিয়েছেন, মানুষের দ্বারস্থ হয়েছেন, কত কষ্ট করে এই মেহফিল সাজিয়েছেন, এই জালসার সমস্ত সদস্যবৃন্দগণ, এবং আমার সমবয়সী কলিজার টুকরা যুবক বৃন্দগণ, অন্তরালের মা ও ভগ্নীগণ, প্রত্যেককে জানাই আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيدنا ومولانا محمد ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
গেটের মধ্যে আপনারা অযথা ভিড় করবেন না, আপনারা ভিতরে চলে আসেন, অনেক জায়গা পড়ে আছে, আপনারা ভিতরে এসে বসুন। আপনারা গেটের মধ্যে অযথা জাম করবেন না, ভিতরে অনেক জায়গা রয়েছে, আপনারা এসে বসে পড়ুন। বিল্ডিং এর উপরে ঘরের মধ্যেও রয়েছে, ওখান থেকে আপনারা দেখতে পাবেন, ঘরের উপরেও বসে যান। যারা গেটের মধ্যে আছেন, গেটের দায়িত্বে, ওনাদেরকে বলবো, ওনারা যেন যারা আসছেন ওদেরকে যেন ভিতরে পাঠিয়ে দেয় এবং ঘরের উপরেও বসার ব্যবস্থা রয়েছে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله، توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا
محمد وعلى آل سيدنا
مولانا
محمد। নবীর প্রেমে ডাকছে রে মন, কেন বসে আছো বুঝি না। উম্মতের মায়ায় কান্দেন নবীজি শুয়ে সোনার মদিনা। সবাই জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে,
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। আমাদের মাবুদ এক নবী উম্মাহ জীবন বিধানে ওই শিবানী কুরআন। আমাদের আল্লাহ এক নবী উম্মাহ জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান? এক হও, এক হও করিয়া হবা,
সুবহানাল্লাহ।
তবে কেন এক না হে মুসলমান?